আসসালামু আলাইকুম, আমি ডক্টর মোহাম্মদ ফেকারুল ইসলাম। আজকের আলোচনার বিষয় হলো পাইকা, PICA। তো আমরা দেখি অনেক বাচ্চা মাটি, ছাই, প্লাস্টার, কাগজ, এই ধরনের যেগুলো খাদ্যদ্রব্য নয়, এই ধরনের জিনিসপত্র খায়, এমনকি দেয়াল চাটতে থাকে এবং কিছু বাচ্চা মাটি খুঁড়ে খুঁড়ে মাটি খায়, যেন মনে হচ্ছে গুড় খাচ্ছে। তো এই যে বদভ্যাস বাচ্চাদের মধ্যে দেখা যায়, সেটাকে মেডিকেলের ভাষায় পাইকা বলে থাকি। তো এই পাইকার অনেকগুলোই কারণ আছে, তার মধ্যে মূল কারণ আমরা যেটা পাই সেটা হলো আয়রন ডেফিসিয়েন্সি বা শরীরে আয়রনের ঘাটতি। এছাড়াও poor socio economic status, malnutrition, developmental delay, psychosocial stress, যেমন প্যারেন্টাল নেগলেক্ট, ম্যাটার্নাল ডিপ্রাইভেশন, এই ধরনের জিনিসপত্র এর সাথে জড়িত থাকে। তো এই ধরনের বাচ্চা সাধারণত বারবার কৃমির সমস্যায় ভোগে, এমনকি লেড পয়জনিংয়েরও ভয় থাকে। তো এর থেকে প্রতিকারের উপায় কি? এর থেকে প্রতিকারের উপায় হলো যে সমস্ত বাচ্চা ধরুন বিভিন্ন ধরনের স্ট্রেসে ভুগছে, সাইকোসোশ্যাল স্ট্রেস, সেই স্ট্রেসটা দূর করার চেষ্টা করা, যে বিহেভিয়ারাল প্রবলেমটা আছে সেই প্রবলেমটাকে ট্রেস করে সেটাকে দূর করা, একটা সময় মতো কৃমির ওষুধ খাওয়ানো এবং আয়রন রিচ ফুড খাওয়ানো, সেই সঙ্গে আয়রন সাপ্লিমেন্টেশন করা। এবং প্র্যাকটিক্যালি আমরা দেখতে পাই, যেহেতু বললাম যে মূল কারণ হলো আয়রন ডেফিসিয়েন্সি বা আয়রনের ঘাটতি শরীরে, তো সেক্ষেত্রে আয়রন যখন সাপ্লিমেন্ট দিই আমরা, তারপরে দেখা যায় অনেক বাচ্চাই এই প্রবলেম থেকে ঠিক হয়ে যায়, এই প্রবলেমটা শুধরে যায়। আশা করা যায় এই ভিডিওর মাধ্যমে আপনারা উপকৃত হবেন। এই বলে শেষ করছি। খোদা হাফেজ।